ওম ক্লিং বন্দে দয়ানিধি শ্রীচরণারবিন্দম। আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতা প্রথম অধ্যায় শুরু করব। প্রথম অধ্যায়, ধৃতরাষ্ট্র উবাচ। সংস্কৃত ভাষা থেকে শ্রীমদ্ ভগবদ্গীতা তৈরি করা হয়েছে। এর প্রতিটি আয়াত এই ভাষায় লেখা। সমস্ত শব্দ সংস্কৃতেও লেখা হয়। তাই ধৃতরাষ্ট্র শব্দটি একটি সংস্কৃত শব্দ। অতএব ধৃতরাষ্ট্র মানে ধৃতম রাষ্ট্রম ইয়েন স ধৃতরাষ্ট্র, ধৃতম ধারণ করা হয়েছে, রাষ্ট্রম অবস্থা, ইয়েন যার দ্বারা, যে ব্যক্তির দ্বারা রাজ্য অধিষ্ঠিত হয় তাকে ধৃতরাষ্ট্র বলা হয়। রাজ্য রাজার হাতে, তাই ধৃতরাষ্ট্র মানে রাজা। যিনি দেহরাজ্যের অধিকারী তাকে ধৃতরাষ্ট্র বলা হয়। এর প্রমাণ পাওয়া যায় ত্রয়োদশ অধ্যায় প্রথম আয়াতে, যেমন ইদম শরীরম কৌন্তেয় ক্ষেত্রমিত্যভিধীয়তে। তার মানে ওহ কৌন্তেয়, এই দেহকে ক্ষেত্র ইয়া রাজ্য বলা হয়। দেহের রাজত্ব কার? কার দ্বারা পরিচালিত হচ্ছে এই জড় দেহ? আমাদের শরীর মানসিক শক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয়। মন হচ্ছে দেহের কর্তা। দেহের যাবতীয় কার্য একমাত্র মন দ্বারাই সম্পাদিত হয়। আমার মানসিক শক্তি সাহায্যে সমস্ত অঙ্গ পরিচালনা করছি। কথা বলা, পায়ে হেঁটে চলা, হাত দিয়ে কাজ করা ইত্যাদি। মন স্নায়ুর উদ্দীপক। এটি শরীরের সমস্ত কার্য সম্পাদন করে। প্রতি স্নায়ুর মাধ্যমে ইন্দ্রিয়গুলি স্বীকৃত সত্যগুলি গ্রহণ করে এবং সেই সত্য অনুসারে আদেশ দেয়। অতএব মন দেহরাজ্যের রাজা বা শাসক, যার অপর নাম ধৃতরাষ্ট্র। ধৃতরাষ্ট্র অন্ধ হওয়ায় মন অন্ধ। তিনি অন্ধ এবং অন্তর্দৃষ্টির সাহায্যে ভাল মন্দ বিচার করেন। চোখ যা দেখেন মন তা নিজের মধ্যে টেনে নিতে পারে না। যেমন আপনি আমাকে আপনার মামার বাড়ির দৃশ্য বর্ণনা করেছেন, কিন্তু মনের মধ্যে এর আসল চিত্র আঁকতে পারছি না। আপনি যদি আপনার মামার বাড়িতে আমাকে স্মরণ করিয়ে দিতে বলেন, আমি আমার অন্তর্দৃষ্টিতে সেই চিত্রটি মনে করতে বা দেখতে পারি না, কিন্তু মনের ভেতর অন্তর্দৃষ্টিতে তাৎক্ষণিকভাবে আপনার মামার বাড়ির ছবি আঁকতে পারেন। তাই মন সবসময় অন্ধ ও আশ্রয়হীন থাকে। এটি কান, ত্বক, চোখ, জিহ্বা এবং নাকের ইন্দ্রিয়গুলি যথাক্রমে বাইরের শব্দ, স্পর্শ, রূপ, রস এবং গন্ধ শক্তিগুলি কল্পনা করতে ব্যবহার করে এবং তাদের মোহ দ্বারা আবদ্ধ হয়। ইন্দ্রিয়গুলি যে তথ্য গ্রহণ করে তা সর্বদা অন্তর্দৃষ্টিতে সঞ্চিত থাকে। অন্তর্দৃষ্টি মানে বুদ্ধি ইয়া অভিজ্ঞতার শক্তি। বুদ্ধির সাহায্যে মন ভালো মন্দ কল্পনা করে। ভক্ত যখন দেহের শৃঙ্খল থেকে মুক্তি পেতে চেষ্টা করেন, তখন মন তখন প্রশ্ন পায়। তিনি নিজেকে প্রশ্ন করেন এবং শরীরের কার্যকারিতা জানার জন্য অন্তর্দৃষ্টিগুলি অন্বেষণ করেন। অন্তর্দৃষ্টি রাজা মনের মন্ত্রী। তিনি তাকে শরীরের সমস্ত ঘটনা ব্যাখ্যা করেন। শ্লোক: ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। অর্থ, ধর্মক্ষেত্রে ও কুরুক্ষেত্রে যুদ্ধরত তার পক্ষের ও পাণ্ডবরা একত্রে কী করছেন? সরলতা। রাজা ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞাসা করেছেন, অর্থাৎ মন অন্তর্দৃষ্টি নিয়ে প্রশ্ন করছে, ধর্মক্ষেত্রে ও কুরুক্ষেত্রে কৌরব ও পাণ্ডবরা একত্রিত হয়ে কী করেছেন? ধর্মক্ষেত্র ও কুরুক্ষেত্র উভয় ক্ষেত্রই একটি দেহের মধ্যে অবস্থিত। এই শরীর ধর্মক্ষেত্র এবং এই শরীর কুরুক্ষেত্র। ধর্মক্ষেত্র পুণ্যের ক্ষেত্র। ধর্মক্ষেত্র অর্থ আধ্যাত্মিক ক্ষেত্র, যে ক্ষেত্রের কোন ভৌতিক অস্তিত্ব নেই। কোষ থেকে শুরু করে সব অঙ্গ প্রত্যঙ্গের ভেতরে ও বাহারে ফাঁকা জায়গা থাকে। আমাদের শরীরে ফাঁকা জায়গা শরীরকে এমনভাবে ধরে রাখে যে পানিতে বরফ থাকে। সমস্ত আধ্যাত্মিক কার্য শূন্যের সচেতন শক্তি দ্বারা সম্পাদিত হয়। শূন্যের সচেতন প্রকৃতি দ্বারা দেহ অনুকূল দিকে চলে। শরীরের সঙ্গে ফাঁকা স্থানের কোনো সম্পর্ক নেই, কিন্তু ফাঁকা স্থানের সঙ্গে শরীরের একটা সম্পর্ক আছে। ফাঁকা স্থানটি দেহের সাথে সম্পর্কিত না এবং দেহটি ফাঁকা স্থানের সাথে সম্পর্কিত আছে। মহাকাশ থেকে যে সচেতন শক্তি প্রকাশ পাচ্ছে তা যন্ত্রের মতো শরীরকে পরিচালনা করছে। পুরুষ ও প্রকৃতি ফাঁকা স্থানে বাস। পুরুষ হল জ্ঞান বা সচেতন আলো এবং প্রকৃতি হল ইচ্ছা শক্তি বা সচেতন রশ্মি। প্রকৃতি সূর্যের আলো রশ্মির মতো। পুরুষের প্রকৃতি উভয়ই দেহের মধ্যে মহাকাশে বিদ্যমান প্রাণীকে প্রভাবিত করে। জ্ঞানের শক্তি শূন্যতা থেকে জাগ্রত হয় এবং ইচ্ছা শক্তির দ্বারা জড় দেহকে জীবন্ত করে তোলে। এজন্য ফাঁকা মাঠকে বলা হয় ধর্মক্ষেত্র, কুরুক্ষেত্র ইয়া কর্মক্ষেত্র। শূন্যতা সর্বদা ধ্রুবক এবং এর মধ্যে জ্ঞান এবং ইচ্ছাশক্তি নিষ্ক্রিয়। ইচ্ছাশক্তি হল সত্ত্ব, রজ ও তমঃ এই তিনটি গুণের ভারসাম্যপূর্ণ অবস্থা। পুরুষ ও প্রকৃতি যথাক্রমে একে অপরের সাথে একত্রিত হয়ে জ্ঞান ও ইচ্ছাশক্তি ভ্রুকুটির কেন্দ্রে বিদ্যমান। মায়ের গর্ভে শুক্রাণু ও ডিম্বাণু একত্রিত হলে রাসায়নিক বিক্রিয়া ঘটে এবং ভ্রূণীয় কোষ জাইগোট গঠিত হয়। সেই কোষের মধ্যে এই দুটি শক্তি শূন্য থেকে প্রকাশিত হয় এবং ভ্রূণের কোষগুলিকে প্রভাবিত করে। ভ্রূণকোষে শূন্যতার আধ্যাত্মিক শক্তি দুই ভাগে বিভক্ত, একটি আত্মা ইয়া জীবাত্মা এবং অন্যটি পরমাত্মা ইয়া পরমাত্মা। পরমাত্মা শূন্যে বিরাজমান এবং আত্মা ভ্রূণকোষে বিরাজমান। ইচ্ছা শক্তিকে আত্মার সাহায্যে ভ্রূণকোষে 14 ভাগে ভাগ করা হয় এবং এগুলোকে সংবেদী শক্তি বলে। সুতরাং ইচ্ছা শক্তি 14 কার্যক্ষমতা ইয়া ইন্দ্রিয় ক্ষমতার রূপান্তরিত হয়, যেমন 1 কল্পনা, 2 অনুভূতি, 3 বিচার, 4 গর্ব করা, 5 শ্রবণ শক্তি, 6 স্পর্শ করার অনুভূতি, 7 দেখা, 8 স্বাদ নেওয়া, 9 ঘ্রাণ নেওয়া, 10 কথা বলা, 11 নড়াচড়া করা, 12 স্পর্শ করা, 13 মলত্যাগ করা এবং 14 প্রস্রাব করা। এই শক্তিগুলি ভ্রূণের কোষগুলিকে সর্বদা সক্রিয় করে পুনরুজ্জীবিত করে। অতএব ভ্রূণকোষ যথাক্রমে পুরুষ ও প্রকৃতির ধর্মক্ষেত্র ইয়া কুরুক্ষেত্র ইয়া জ্ঞান ও ইচ্ছা শক্তি। ভ্রূণ যখন মায়ের গর্ভে থাকা অবস্থায় শিশুতে পরিণত হয় এবং পরে তা মাটিতে পতিত কোন প্রাণীর দেহে পরিণত হয়, তখন তাকে কুরুক্ষেত্র বলা হয়। তাই এই দেহকে বলা হয় কুরুক্ষেত্র এবং এর মধ্যে যে শূন্যস্থান রয়েছে তাকে ধর্মক্ষেত্র বলা হয়। সমস্ত শারীরিক ক্রিয়া শারীরিক শরীরের মধ্যে সঞ্চালিত হয় এবং আধ্যাত্মিক কার্য স্থান মধ্যে সঞ্চালিত হয়। শরীর সব সময় সচল থাকে, তাই একে কুরুক্ষেত্র বলা হয়। ধর্মক্ষেত্র ও কুরুক্ষেত্র একই স্থানে, একই সময়ে এবং দেহে একই সময়ে অবস্থিত। তাই দেহকে ধর্মক্ষেত্র ও কুরুক্ষেত্রও বলা হয়। এই দেহে দুই ধরনের প্রকৃতি পাওয়া যায়, একটি অনুকূল এবং অন্যটি প্রতিকূল প্রকৃতি। অহিংসা, ক্রোধহীনতা, জগতের প্রতি উদাসীনতা ইত্যাদি প্রকৃতিকে অনুকূল প্রকৃতি এবং হিংসা, ক্রোধ, কুটিলতা ইত্যাদি মন্দ প্রকৃতিকে প্রতিকূল প্রকৃতি বলা হয়। অনুকূল প্রকৃতি হল ইচ্ছাশক্তি, যা শূন্যতা থেকে উদ্ভূত হয় এবং অনাহত চক্রের মধ্যে বিবেকের আকারে নিজেকে প্রকাশ করে এবং আত্মার সাথে সম্পর্ক রাখে। বিবেকের এই শক্তিকে পাণ্ডু বলা হয়। প্রতিকূল প্রকৃতি হল কল্পনার শক্তি, যা শূন্যতা থেকে উদ্ভূত হয় এবং কণ্ঠচক্র ইয়া বিশুদ্ধ চক্রের মধ্যে মনের আকারে নিজেকে প্রকাশ করে এবং ইন্দ্রিয়ের সাথে সম্পর্ক রাখে। এই কল্পনার শক্তিকে ধৃতরাষ্ট্র বলা হয়। সাধনার সময় সাধক নিজেকে মন অন্তর্দৃষ্টি নিয়ে প্রশ্ন করে, তার এই দুটি প্রকৃতি শরীরের মধ্যে কাজ করেছে কি না। মন সর্বদা বাহ্যিক এবং প্রতিকূল প্রকৃতি পক্ষে থাকে, তাই বৈরী স্বভাব তার ভাই, বন্ধু, পরিবার এবং কৌরব। বিবেক সর্বদা অন্তর্মুখী এবং অনুকূল প্রকৃতি পক্ষে এবং সর্বদা অন্তর্মুখী। অতএব অনুকূল প্রকৃতি তার ভাই, বন্ধু বান্ধব, পরিবার এবং পাণ্ডব। অনুকূল প্রকৃতিগুলি আধ্যাত্মিক ক্ষেত্র ইয়া ধর্মক্ষেত্র সাথে সম্পর্কিত এবং প্রতিকূল প্রকৃতিগুলি শারীরিক ক্ষেত্র ইয়া কুরুক্ষেত্রর সাথে সংযুক্ত থাকে। ভক্ত তার মন্দ প্রকৃতি ধ্বংস করকে এবং তার অনুকূল প্রকৃতি জাগ্রত করতে চায়। সেজন্য তিনি যোগ সাধনা ইয়া প্রাণায়াম রূপে যুদ্ধকর্ম করে অশুভ প্রকৃতিকে দমন করতে চান। একই সাথে তার মন তার নিজের অন্তর্দৃষ্টি নিয়ে প্রশ্ন তোলে যে এই দুই প্রকৃতি দ্বারা যুদ্ধ করতে চেয়েছিল তারা কি করেছিল, তা কি করেছিল। মামকা, মামকা মানে আমার পক্ষ বা কৌরব। পাণ্ডু ও অর্থ পাণ্ডব পক্ষ ইয়া পাণ্ডব। ধৃতরাষ্ট্র মন্ত্রী সঞ্জয়কে জিজ্ঞাসা করেছেন যে তার পক্ষে যে কৌরবেরা লড়াই করেছিলেন এবং তার বিরুদ্ধে লড়াই করা পাণ্ডবেরা যুদ্ধক্ষেত্রে কী করছেন। কৌরবেরা রাজা কুরুর বংশধর। দুর্যোধন, দুঃশাসন, দুর্মুখ প্রভৃতি শতপুত্র। এরা মনের রাজার সন্তান। মন একটি অভ্যন্তরীণ ইন্দ্রিয়। ইহা সর্বদা 10টি বাহ্যিক ইন্দ্রিয়ের সাথে সম্পর্ক রাখে। কান, ত্বক, চোখ, জিহ্বা এবং নাক জ্ঞানের 5টি ইন্দ্রিয়। মুখ, হাত, পা, মূত্রনালী এবং মলদ্বার এই 5টি ইন্দ্রিয়ের কাজ করে। মন এই 10 ইন্দ্রিয়ের অধিপতি। এটি এই ইন্দ্রিয়গুলির সাথে একত্রিত হয়, একাধিক অংশে বিভক্ত হয়। ইন্দ্রিয়গুলি বাহিরে থেকে 10টি দিকে ছুটে যায়, তাই বিষয়গুলি গ্রহণ করে এবং কাজে বিনিয়োগ করে। পূর্ব, দক্ষিণ, পশ্চিম, উত্তর চারটি দিক। আয়েশান উত্তর পূর্ব, অগ্নি পূর্ব দক্ষিণ, নৈরুত দক্ষিণ পশ্চিম, বায়ু পশ্চিম উত্তর, চারটি কোণ নিচে এবং শীর্ষ দুটি দিক। মন প্রত্যেক ইন্দ্রিয়ের দ্বারা 10 ভাগে বিভক্ত হইয়া বুদ্ধিকে শত প্রকার তথ্য প্রেরণ করে। সুতরাং এই সত্যগুলি মনের শতপুত্র। তারা বৈরী প্রকৃতি, অসত্য ও অন্যায় আচরণ করে দেহরাজ্য ধ্বংস করতে চায়। পাণ্ডবাশ্চৈব, পাণ্ডু বল বিবেকের শক্তি। ন্যায় বিচারের ধারণাকে বিবেক বলা হয়। তিনি মনের ভাই। মন যখন ইন্দ্রিয় পরিত্যাগ করে অন্তর্মুখী হয়, সত্য ও ন্যায়ের বিচার করে, তখন তাকে বিবেক বলে। মন যখন ইন্দ্রিয়ের শক্তি থেকে মুখ ফিরিয়ে নেয় এবং অন্তর্দৃষ্টি হয়ে উঠে, তখন এটি বিবেকের শক্তি হয়ে ওঠে এবং শূন্যতার আধ্যাত্মিক ক্ষেত্রের সাথে সম্পর্ক স্থাপন করে। সচেতন শক্তি বিবেকের শক্তিতে রূপান্তরিত হয় এবং বিভিন্ন অংশে প্রাণশক্তির ঘূর্ণিগতি হিসাবে প্রকাশিত হয়। মূলাধার চক্র, নাভি, মূলাধার, স্বাধিষ্ঠান, নাভি, হৃদয় এবং ভোকাল কর্ড নামক 5টি চক্রাকার কেন্দ্রে বিবেকের শক্তি 5টি শক্তি হয়ে ওঠে। এই শক্তিগুলো বিবেকের সন্তান। তাই বিবেক শক্তি পাণ্ডুর ছেলে। তারা অনুকূল প্রকৃতি এবং সত্য ও ন্যায়ের অন্বেষণের মাধ্যমে দেহরাজ্য রক্ষা করতে চায়। কুন্তি পাণ্ডুর প্রথম স্ত্রী এবং মাদ্রী তার দ্বিতীয় স্ত্রী। এগুলি মূলাধার থেকে ভোকাল চক্রে বায়ু প্রবাহের ক্ষেত্র। তাই এলাকাটি দুটি ভাগে বিভক্ত, একটি হল জীবনের ক্ষেত্র এবং অন্যটি জড় এলাকা। নাভি থেকে ভোকাল কর্ড কুন্তির স্থান এবং নাভি থেকে মূলাধার মাদ্রীর স্থান।
আগুন, বায়ু এবং আকাশ এই তিনটি উপাদান জীবনের ক্ষেত্রে বিদ্যমান, এরা কুন্তির ছেলে। এইভাবে জল এবং পৃথিবী দুটি উপাদান জড়ের ক্ষেত্রে বিদ্যমান, এরা মাদ্রীর ছেলে। সুতরাং যুধিষ্ঠির হল আকাশের গুণ, ভীম হল বায়ুর গুণ, অর্জুন হল আগুনের গুণ, নকুল হল জলের গুণ এবং সহদেব হল পৃথিবীর গুণ। এগুলি যথাক্রমে মূলাধার চক্রের কণ্ঠচক্রে বিদ্যমান। এই পাঁচ ভাই ললাট চক্রে অবস্থিত পরমাত্মা শ্রীকৃষ্ণের সাথে সম্পর্ক গড়ে তোলেন। রাজা ধৃতরাষ্ট্র মন্ত্রী সঞ্জয়কে এই দুই পুত্রদের যুদ্ধকর্ম সম্পর্কে জানতে চাইছেন। সঞ্জয় বলল, সঞ্জয় শব্দগুলো বিশ্লেষণ করে সম্যক জয়তি ইতি সঞ্জয়। তিনি অন্যের উপর সম্পূর্ণরূপে বিজয়ী হন বা যিনি অন্যের উপর সম্পূর্ণরূপে বিজয়ী হন বা যিনি সর্বদা ন্যায় দৃষ্টিভঙ্গি দেখেন তাকে সঞ্জয় বলা হয়। প্রাণীটি চোখে যে দৃশ্য দেখে তা ঠিক দৃশ্য নয়। হরিণে মরীচিকাতে জলের উপস্থিত নিজের চোখে দেখা যায় এবং ছুটে যায় তার কাছে, তবে এটি প্রকৃত পানি নয়। এইভাবে আমরা আমাদের চোখে যা দেখি তা বাস্তব দৃশ্য নয়। অন্তর্দৃষ্টিতে বুদ্ধিমত্তার দ্বারা আসল দৃশ্যটি অর্জন করা হয়। অন্তর্দৃষ্টি দুটি অংশে বিভক্ত, একটি স্থূল দৃষ্টি এবং অন্যটি সূক্ষ্ম দৃষ্টি ইয়া ঐশ্বরিক দর্শন। ইন্দ্রিয় দ্বারা প্রাপ্ত তথ্য বুদ্ধি দ্বারা উপলব্ধ করা হয় এমন অন্তর্দৃষ্টি দিকে একটি স্থূল দৃষ্টি, আর বুদ্ধি যে অন্তর্দৃষ্টির মধ্যে আত্মা সম্পর্কে তথ্য উপলব্ধ করে তাকে ঐশ্বরিক দর্শন বলে। অন্তর্দৃষ্টি মানা ধৃতরাষ্ট্রের মন্ত্রী সঞ্জয়। ব্যাসদেব হয় চেতনার পুরুষ ইয়া সদ্গুরু। সদ্গুরু ব্যাস যখন সাধক প্রকৃতির লড়াকু কার্যকলাপ জানতে চান তখন তার মধ্যে চেতনা জাগ্রত করেন। তারা স্থূল দৃষ্টিকে ঐশ্বরিক দর্শনে পরিণত করে। সেই ঐশ্বরিক দৃষ্টি জ্ঞানের চোখ রূপে অন্ধমন ধৃতরাষ্ট্রকে প্রকৃতির যুদ্ধের কাহিনী শোনানোর চেষ্টা করে। সাধক ঐশ্বরিক দর্শনের শক্তি নিয়ে দেহের অজানা অংশে প্রবেশ করে, অদৃশ্য দৃষ্টি দেখে এবং উপায়ের সমস্ত কৌশল সম্পর্কে সচেতন হয় এবং মুক্তির পথ প্রশস্ত করে। গুরু দত্তের দিব্য দর্শনে ঐশ্বরিক দৃষ্টি অন্ধমনের কাছের প্রকৃতির যাবতীয় কর্মকাণ্ডের বর্ণনা করেছেন। ওম ক্লিং বন্দে দୟାନିଧି ଶ୍ରୀ ଚରଣାରବିନ୍ଦମ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পরম মিষ্টি হৃদয় পান। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।